সবাই কেমন আছেন? শুভ দুপুরে শুভেচ্ছা। আজকে ছোট্ট একটা ব্লগ নিয়ে আসলাম। আমি আমার ছেলে একটু শপিংয়ে বের হয়েছি। আমার ছেলের জন্য ঈদের একটু কেনাকাটা করব খুব সামান্যভাবেই। সাথে আমার ছেলে আছে, এই দেখুন। হ্যালো দাদা।
হ্যালো।
ওকে, সে এখন খুব চুজি হয়ে গেছে, এই পরবো না, এটা পরবো না, ওইটা পরবো না, এমন করতে করতে দেরি হয়ে গেল বেরোনোটা। তো কার কেমন ঈদের শপিং করলেন, শুরু হয়েছে কি না? আসলে আমরা মফস্বল টাউনে থাকি তো একটু অন্যরকম। আরও আগে শপিংয়ে বাড়ানোর কথা ছিল, কিন্তু আজকে 22শে রোজা রমজান, তাই একটু দেরি করেই বের হলাম। হাতে তো আর সময় নেই, 8 দিন আছে রোজা, ঈদের আর 8 দিন আছে। খুব সুন্দর আমাদের এই এলাকাটা। চল হাত ধরো, হাত ধরো, আসো। সাথেই থাকুন, নিয়ে যাচ্ছি আপনাদের সাথে আপনাদেরকে। আমাদের আসলে বাজারে মানে কেনাকাটা করতে গেলে হেঁটেই যাওয়া যায়, খুবই কাছে। বাজারে গিয়ে আমরা আদিলের আব্বুকে ডাক দেবো, ফোন করে সে আসবে। সুন্দর, খুব সুন্দর ওয়েদার, কিন্তু খুব সুন্দর ওয়েদার। দেখুন চারদিক দিয়ে কি সুন্দর, এই জায়গাটা খুব সুন্দর। এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর, চারদিকে সবুজ আর সবুজ,
নদী আমার সাদা।
সুন্দর জায়গা দেখতেই পাচ্ছেন। এখন আমরা রেলের উপরে উঠবো, সমস্যা নেই, রেলের উপরে উঠতেছি। এখানে আসো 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 আসো, কোথায় আসো, এই দিকে আসো। হাঁটো।
আজকে আপাতত এই পর্যন্তই রাখলাম আপনাদের সাথে। ইনশাল্লাহ আবার আপনাদের মাঝে আরেকটা ব্লগ নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।